আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে পানি দেখতে আসলাম, পানির জোয়ার দেখেন, এই যে পানি, আমাদের অনেক পানি বাংলাদেশে বাইরে গেছে। ভারতের পানি ছাইড়া দিয়ে আমার দেশে, আমাদের বাংলাদেশের পানি, ঘর বাড়িঘর, ছয়টি ডিস্ট্রিক্ট আমাদের পানিবন্দী হয়ে গেছে। আপনারা সবাই আমাদের এই পানিবন্দী মানুষদেরকে সহযোগিতা করুন। আর আমরা ইনশাআল্লাহ এই পানি দিয়া পানি দেখতে আসছি, আমরা পানি দেখতেছি, পানি প্রচুর পানি হয়েছে, চতুর সাইডে পানির জোয়ার দেখেন। এই পানি যেন দূরত্ব তাড়াতাড়ি যেন আমাদের কমে, এই জন্যে আপনারা সবাই দোয়া করবেন আল্লাহর কাছে যেন পানি মুক্ত আমাদের ভাই বোনেরা যত কষ্ট করতেছে ওরা যেন এই দূরত্ব বাড়ি পানিগুলো যেন কমে যায়। এই জন্য ইনশাআল্লাহ আমরা সবাই দোয়া করি আল্লাহর কাছে যেন আমাদের আল্লাহ যেন আমাদের বাংলাদেশের প্রতি রহমত নাজিল করে আর আমাদেরকে যেন আল্লাহ মাফ করে, যেন আমরা যেন আর দেশ, আমাদের ছাত্র সমাজদের, আমাদের বাংলাদেশ ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত হোক। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।